গাইস, ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব আর পাশের বেল ঘন্টাটা টুম করে বাজিয়ে দেবে।
নমস্কার বন্ধুরা, আবারও একটা ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। সকলকে জানাই শিক্ষক দিবসের অনেক অনেক শুভেচ্ছা। আজ শিক্ষক দিবস উপলক্ষে আমাদের ফালাকাটায় ইংলিশ টিউশনের পক্ষ থেকে একটা সুন্দর অনুষ্ঠানের আয়োজন করেছে। এখন মঞ্চে হচ্ছে বক্তব্য অনুষ্ঠান। বক্তব্য অনুষ্ঠানে ভাই চতুর্থ হয়েছে। এখানে সর্বসাধারণ গ্রুপ ছিল। এখানে আমার একটা জিনিস খুবই ভালো লেগেছে, এক একটা করে কম্পিটিশনও হয়ে যাচ্ছিল আর এই কিছুক্ষণের মধ্যেই রেজাল্টও দিয়ে দিচ্ছিল।
Ankit Bhuimali, Ankit Bhuimali fourth.
বন্ধুরা, ভাই স্পিচে ফোর্থ হয়েছে। এরপরে আছে আবৃত্তি প্রতিযোগিতা। তোমরা সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো।
কৃপণ আলোর অন্তঃপুরে সেখানে নিভৃত অবকাশে তুমি সংগ্রহ করছিলে দুর্গমের রহস্য।
ছোট্ট আমার মেয়ে সঙ্গিনীদের ডাক শুনতে পেয়ে সিঁড়ি দিয়ে নিচের তলায় যাচ্ছিল সে নেমে, অন্ধকারে ভয়ে ভয়ে থেমে থেমে।
বন্ধুরা, আবৃত্তি প্রতিযোগিতায় ভাই প্রথম হয়েছে। আমি সবার আবৃত্তি তুলে ধরতে পারলাম না, কেননা ভিডিওটা অনেকটা বড় হয়ে যেত।
Dipsita Karmakar second.
Medina দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, মাঝি তুই হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা।
এরই মধ্যে সঙ্গীত প্রতিযোগিতা শেষ হলো, এখন রেজাল্ট দেওয়ার পালা। তো আমরা সবাই বসে আছি রেজাল্টের জন্য। বন্ধুরা, ভাই গানে তৃতীয় হয়েছে।
রণদীপ চলে এসো, তার জন্য একটা জোরদার হাততালি হোক। ধন্যবাদ, ধন্যবাদ। আমরা আরো সুন্দর সুন্দর গান শুনতে পারবো রণদীপের থেকে। নেক্সট হয়েছে রিয়ম রয়। রিয়ম রয়ের জন্য একটা হাত হাততালি। ধন্যবাদ, thank you. Next Ankit Bhuimali, তৃতীয় হয়েছে অঙ্কিত ভুইমালি। চতুর্থ হয়েছে চিত্রা বর্মন।
আজকের অনুষ্ঠান শেষ, আমি এখন যাচ্ছি বাড়িতে। বাড়িতে গিয়ে ফ্রেশ হয়ে আবারও বেরিয়ে পড়ব, কেননা আমাদের পার্লারেও আজকে আমরা টিচার্স ডে সেলিব্রেট করব। তো বাড়িতে গিয়ে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম। আমি আর রাখি মার্কেটে গিয়ে কেক আর আন্টির জন্য গিফট নিয়ে আসলাম। আর পার্লারে অলরেডি চলে গেছে সুস্মিতা আর লক্ষ্মী একটু সাজাতে। তো ওরা পার্লারটা সাজিয়ে ফেলেছে, আমরাও চলে এসেছি। তোমরা সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো। আমরা এখন সবাই অপেক্ষা করছি।
সো গাইস, এখন আমরা বৌদি কখন আসবে, ওইটার জন্য ওয়েট করছি। আমাদের ফোন করা হয়ে গেছে, তো এখন আসার অপেক্ষা শুধু। সারপ্রাইজ দেওয়ার জন্য খুবই উৎসাহিত। হাই।
আজকে পার্লারে আন্টি আসতে লেট করছে আর আমরা সবাই অপেক্ষায় আছি আন্টি কখন আসবে কখন আসবে। আমরা নিজেরা নিজেরাই বকবক করেই যাচ্ছি, কিন্তু এখনও আন্টি আসছে না। তো ফাইনালি আন্টি চলে আসলো।
বসো একটু।
ফাইনালি এখন টিচার্স ডে কেক কাটিং হচ্ছে। তো আজকের ভিডিওটা এতটুকুই ছিল। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।